তোমরা যখন ইউটিউব চ্যানেল খোলো, তারপরে তোমরা প্রতিনিয়ত সকাল হলো ঘুম থেকে উঠেই কিন্তু দেখো ওয়াইটি স্টুডিওটাকে মানে বারবার খোলে আমার চ্যানেলে ভিউজ এলো কিনা, আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব এলো কিনা, তোমরা এইসব কিন্তু করো। আর তোমরা প্রতিনিয়ত কিন্তু ভালো ভালো কন্টেন্ট তৈরি করছো, ভালো ভালো কিন্তু মোবাইল দিয়ে ভিডিও বানিয়ে সেটিকে ভালোভাবে এডিট করে সেটা কিন্তু তোমরা মোবাইলে আপলোড করছো। তোমাদের অনেক একটি আশা আছে, কারণ তোমরা হয়তো একদিন ইউটিউব বড় কোনো Youtuber হবে, এই জন্য তোমাদের আশা একদিন চ্যানেল তোমাদের গ্রো হবে, একদিন তোমাদের চ্যানেল র্যাঙ্ক করবে। তোমরা যখন ওয়াইটি স্টুডিওটিকে খুলে দেখো ভালোভাবে যে একটু সাবস্ক্রাইব বাড়েনি, তোমরা বারে বারে সেটাকে স্ক্রল করছো স্ক্রল করছো, যখন দেখবে তোমাদের সাবস্ক্রাইব একটা বেড়েছে, তখন তোমরা বলো আরে বাপরে আমার চ্যানেলে কী সাবস্ক্রাইব করলো, তাকে আমি চুমো দেবো, তাকে আমি টাকা দেবো। তোমরা এইসব কিন্তু অনেকে কিন্তু বলে থাকো। কিন্তু আরে বন্ধুরা, তোমাদেরকে তো অনেক ধৈর্য ধরতে হবে। ইউটিউব কিন্তু তোমাদেরকে অনেকটাই পরীক্ষা করবে, তোমাদের চ্যানেলে প্রথম প্রথম ভিউজ দেবে না, কোনো কিছুই কিন্তু দেবে না, তোমাদের চ্যানেল কিন্তু বারংবার পরীক্ষা করবে, কোনো অডিয়েন্সের কাছে কিন্তু তোমার ভিডিও কিন্তু পাঠাবে না, তবুও কিন্তু তোমাকে হাল ছাড়তে হবে না, তোমাকে কিন্তু এগিয়ে যেতে হবে। বন্ধুরা, তোমরা যখন এই যে হাল ছেড়ে দিচ্ছ, এই করে দিচ্ছ, তোমরাকে কিন্তু ভালোভাবে কিন্তু ইউটিউব কিন্তু অনেকবারই কিন্তু চেক করবে। তোমরা যখন ভিডিও আপলোড করছো, এই করছো, ভালো ভালো কন্টেন্ট তৈরি করছো, এক বছর দু বছর হয়ে যাচ্ছে কিন্তু তোমরা সফলতা পাচ্ছ না, তখন কিন্তু কোনো কোনো Youtuber আছে যারা কিনা ইউটিউবে আর কিন্তু প্ল্যাটফর্মে থাকে না, তারা কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম কিন্তু ছেড়ে দেয়, তারা কিন্তু আর থাকে না। আর যারা কিন্তু ধৈর্য ধরে যারা থাকতে পারে তারাই কিন্তু ইউটিউবে একদিন একদিন সাকসেস পেয়ে যায়। যেমন আমার চ্যানেল দেখছো, আমার চ্যানেল অনেক ছোটো, কিন্তু আমি হাল ছাড়বো না, আমার এই চ্যানেলে কিন্তু রেগুলার কিন্তু আমি ভিডিও আপলোড করে যাব, একদিন না একদিন ঠিকই কিন্তু ইউটিউব আমাকে কিন্তু সাকসেসফুল করে দেবে, আমার কিন্তু চ্যানেলটিকে কিন্তু র্যাঙ্ক করিয়ে দেবে। বন্ধুরা, যখন তোমাদের চ্যানেল দেখবে যে র্যাঙ্ক করে গিয়েছে, তোমাদের চ্যানেল কিন্তু গ্রো হয়ে গেছে, তোমার চ্যানেল মনিটাইজেশনও পেয়ে গেছো, তখন কিন্তু তোমরা যখন কিছু টাকা পাও তখন তোমরা কী করো যে ল্যাপটপ কেনো, অ্যাপেল ল্যাপটপ নয়তো এটা ওটা বা দামি মোবাইল, দামি সেট আপ বক্স, সব কম্পিউটার সব এইসব কিন্তু তোমরা কিনে নাও। তারপর তুমি যেসব টাকা পাও ইউটিউব থেকে সেই টাকাগুলোকে কিন্তু উড়িয়ে দাও, তুমি কিন্তু টাকা রাখো না। তারপরে কি হয়, একদিন কয়েকদিন পর করার পর কিন্তু তোমার চ্যানেল আর কিন্তু ভিউজ আসে না, কোনো কিছুই আসে না, তখন তুমি কিন্তু আমরা চষে বেড়াও। বন্ধুরা, তোমাদেরকে কী করতে হবে, ধরো তোমার চ্যানেলটা র্যাঙ্ক করলো, তোমার চ্যানেল ভালোভাবে ধরো তোমার র্যাঙ্ক করে গিয়েছে, তুমি টাকা পেয়েছো, কিন্তু তবুও কিন্তু সেটিকে তোমার এই পপুলার কাজ হিসেবে কিন্তু তুমি নেবে না, তোমাকে কিন্তু অন্য ধরনের কাজ করবে, তুমি কিন্তু ইউটিউবে কিন্তু কাজ করে রেগুলার করে যাবে। যখন দেখবে তোমার এক মিলিয়ন সাবস্ক্রাইব বা বড় যখন তোমার চ্যানেল সাকসেস হয়ে গেলে, তখন কিন্তু পপুলার কাজ হিসেবে কিন্তু ইউটিউবকে তুমি নিয়ে নিতে পারো, তখন কিন্তু আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। বন্ধুরা, তোমাদের যখন চ্যানেলে এক মিলিয়ন যখন সাবস্ক্রাইব বা আরও বেশি হয়ে যাবে, তখন কিন্তু তোমরা নিজে এডিট করবে না, কারণ এডিট করতে হয়তো ঝামেলা হবে, তোমরা ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারবে না। তার জন্য কিন্তু একটা তোমরা এই এডিটর একটা কিন্তু ভাড়া করে তোমরা কিন্তু থুয়ে দেবে, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে তোমাদের ভিডিও বানাতে। আর তোমরা যে ভিডিওগুলো বানাবে ওগুলো কিন্তু ভালোভাবে এডিট করতে দেবে, আর থাম্বনেল এডিটর একটা থুয়ে দেবে, এইসব কিন্তু থুয়ে দেবে তোমরা, ঠিক আছে? তাহলে তোমাদের কিন্তু অনেকটা সুবিধা হবে। তো বন্ধুরা, তোমাদেরকে একটি কথা বলছি, তোমরা কিন্তু লং চ্যানেল খোলো, লং চ্যানেলে কিন্তু প্রচণ্ড টাকা ইনকাম হয়, আবার কিন্তু তুমি ওটাকে পুরো কাজ করে নিতে পারবে, কারণ লং চ্যানেল এমন একটি চ্যানেল যেটিকে কিন্তু কখনো কোনো কোনো প্রবলেম আসে না। ভালো হয় তুমি যদি ভালোভাবে যদি ভিডিও বানা তৈরি করতে পারো তাহলে কিন্তু অনেক ভালো। শর্ট চ্যানেলে কি হয় যে কিছুদিন হয়তো চললো, এক দু বছর চললো, তারপরে কিন্তু সেটি কিন্তু কিছু কোনো খারাপ হিসেবে কিন্তু ওইটিকে কিন্তু মনিটাইজেশন ডিমনিটাইজেশন করে দেওয়া হয় বা চ্যানেলটিকে ডিলিটও হয়ে যেতে পারে। তাই আমি বলবো লং চ্যানেল তোমরা খোলো, হয়তো ধৈর্য ধরে করতে হবে, হয়তো তোমার চ্যানেল লং চ্যানেলে হয়তো ভিউজ আসবে না, আর শর্ট চ্যানেল হয়তো কয়দিনের মধ্যে কিন্তু ভিউজ চলে আসবে, র্যাঙ্ক করে যাবে। কিন্তু লং চ্যানেল কিন্তু অত সহজে কিন্তু তোমার ভিউজ বাড়বে না, এই হবে না। কিন্তু তোমরা লং চ্যানেলে খোলো, লং চ্যানেলে কিন্তু প্রচণ্ড টাকা ইনকাম আর তাড়াতাড়ি কিন্তু সাকসেস হয়ে যেতে পারবে এক দু বছরের মধ্যেই। তোমরা এইভাবে কাজ করতে থাকো। তো আমার এই ভিডিওটিকে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে যাবে, আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে যাবে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন। তো দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিও।